এদেরকে দেওয়াটাই সার্থক, তাই না বলো? এদের কত কষ্ট হচ্ছে।
তখন বলবি ওর ভিতরে মুখ দিয়ে রাখবি। কি করে জানলে তুমি ভুলে যাব তোমাকে? হ্যাঁ বন্ধুরা, আমি বলছিলাম গ্রীষ্মের কথা। প্রচণ্ড রোদ্দুর, টেম্পারেচার প্রচণ্ড হাই, ফর্টি ফর্টি টু ফর্টি এইটের মধ্যে। তো আমরা আজ এসেছি সোদপুরে, সোদপুরে এসেছি আজকে তরমুজ। এই দেখো বন্ধুরা, আমরা অলরেডি কাটা শুরু করে দিয়েছি। তো এর juice বের করব, juice বের করে আমরা বেরিয়ে পড়বো সোদপুরের রোডে রোডে, বাজারে ঘাটে। এবং যারা পথিক ঘুরে বেড়াচ্ছে তৃষ্ণায় একেবারে তারা কষ্টে ভুগছে যারা, তাদেরই জন্য আমরা এই আজকে তরমুজের juice সেবা। তো দেখতে থাকো। তখন বলবি ওর ভিতরে মুখ দিয়ে রাখবি, হ্যাঁ না, এসব জানাশোনার দোকান থেকে কিনতে হবে। আমাদের তরমুজ একশো কেজি কোয়ান্টিটি ছিল, যেটা তোমরা তোমাদেরকে আগে জানাইনি। তো একশো কেজি যে তরমুজ ছিল আমাদের অলরেডি খোসা ছাড়ানো হয়ে গেছে, সেটা দেখতেই পাচ্ছ। এবার আমরা এটাকে না একবার করে জলে চুবিয়ে নেবো, পরিষ্কার জলে ধুয়ে নেবো একবার, ঠিক এরকম করে ধুয়ে নিয়ে এবার এটাকে বীজ ছাড়িয়ে পিস করব এবং juice বের করে নেব। তো দেখতে থাকো। তো এবার তরমুজটাকে আমরা পিস করে নিই, তারপরে মিক্সির সাহায্যে আমরা juice বের করব। তো দেখতে থাকো। ঠিক দেখো এই যে পিস হচ্ছে, আরও দেখো
তা তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, ওইদিকে আমাদের কাটা চলছে, আর আমি এই কাটা পিসগুলোকে মিক্সির মধ্যে দিয়ে এবার juice বের করে নেব।
আমাদের তরমুজের juice অলরেডি বের করা হয়ে গেছে মিক্সির সাহায্যে। তো এবার আমরা এটাকে এই ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। তো দেখতে থাকো।
আস্তে আস্তে আস্তে, অত আস্তে, হ্যাঁ ঢালো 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 ঢালো। হ্যাঁ এবার ওটা নাড়া, নাড়াতে ওইরকম না, হাত দিয়ে নাড়াতে হয় সঞ্জয়, ভিতরে হাত দিয়ে নাড়াতে হয়। ও মাই গড রে, এ কোন স্টেটে আসলাম রে আমি?
হাত দাও, হাত দাও, হাত দাও।
তরমুজের জুসটা সেকা হয়ে গেছে, আমরা অলরেডি আইসের সিল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো মিক্সিতে পিষে রাখা চিনি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এর আগে দেখেছো আমরা চিনি দিচ্ছিলাম, তো চিনির পরিমাণটা ছিল টোটাল পাঁচ কেজি। এবার এটাকে ভালো মিক্স করে, ভালো করে মিক্স করে নেব। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জলজিরা। সঞ্জয় এসব ভাই একটু মিক্স করে দেবো এটাকে।
একই তো দিই।
juice রেডি হয়ে গেছে অলরেডি। এবার টোটোতে তুলছে, নিয়ে যাবো আমাদের মার্কেটের দিকে। মার্কেট মানে বাজার, বাজারে এবং কিছু টোটো, অটো, রিক্সা চালক যেগুলো স্ট্যান্ড আছে সেখানটায়। তো ওকে দেখতে থাকো। তো বেরিয়ে পড়ি, বাই।
মানুষ আর কি করবে
ওদের কাছে যাবো, একটাই এনাফ, চল না। হুম দাদা খেয়ে নাও, খেয়ে নাও, আসো। দে ওনাকে দে,
না গো, এদেরকে দেওয়াটাই সার্থক, তাই না বলো? এদের কত কষ্ট হচ্ছে বলো তো।
নাও।
জটু না,
আর
মানে এখন জটু গেল।
এ ওই দাদার কাছে দে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই তো বলছি। আর খাবেন আপনারা, নিন না আসে। হ্যাঁ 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 হ্যাঁ।
কোথায়? হ্যাঁ অবশ্যই দেবে,
আর গ্লাস ভর না রে দাদা, গ্লাস ভর না এখানে ফেলার জন্য, ফেলার জায়গা।
আছে ওখানে ডিসপোজাল, ওই তো আছে।
হ্যাঁ
বাস বাস, আচ্ছা ঠিক আছে থাক।
কটা চাইছে? আচ্ছা ভাই, হ্যালো হ্যালো, কটা লাগবে?
আসো আসো।
এনাদেরকে দে, ওই পিছনে দাঁড়িয়ে আছে দে।
এই এই টোটো দাদাকে একটা দিন। আসো। এই তো স্টেশনের লোকেরা এখান দিয়ে নেমে আসে। আর আইস দেওয়া ঠান্ডার জন্য। হ্যাঁ হ্যাঁ,
এই পিছন দিকে, এই পিছন দিকে।
এই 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 দাদা
হ্যাঁ নিন না, অবশ্যই।
এখানেই শেষ নয়, অর্ধেক দিন, অর্ধেক।
হ্যাঁ হ্যাঁ, অর্ধেক।
ব্যাস ব্যাস ব্যাস।
খাবে?
না, আপনি খেয়েছেন? juice, পিওর তরমুজ, জল ঠাল আমরা কিছু মেশাই
ওই যে এরা ডাকো এনে খাই।
আরো দিন।
এই গ্লাস পাতা,
আচ্ছা,
গ্লাস পাতা দাও না।
হ্যাঁ, এই ভর ভর, তাড়াতাড়ি ভর। আসুন আসুন আসুন। হ্যাঁ দাদা প্লিজ। হ্যাঁ হ্যাঁ, আসুন আসুন। এই জল খেয়ে যান। আসুন।
আরেকটা, আরেকটা।
হ্যাঁ, আমার ছেলেকে কাজ করে দাও না।
ভর ভর ভর।
এই গামলাটাকে একটু এক সাইডে এটা করে তুলে।
প্লিজ।
চল এই সাইডে, এই সাইডে চল।
হুম।
বলছে একটু কম কম দিতে। আর ভাঙবি? ভাঙবি গ্লাস? ভাঙবি?
ওই দাদা।
ও হ্যাঁ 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 আমরা এই সোদপুর থেকে। আমাদের এখানে শেষ নয়ের পক্ষ থেকে আজকে আমাদের পঞ্চম ষষ্ঠম পর্ব ছিল। তো আজকে আমাদের তরমুজের জলছত্র খুলেছিলাম, আমরা এসেছি মধ্যমগ্রাম প্ল্যাটফর্মে ওভারব্রিজের নিচে। তো আমাদের অলরেডি শেষ হয়ে গেছে সবকিছু। আমাদের দিদিভাই ফিরে যাচ্ছিল, আমাদের দিদিভাই আজ তরমুজের যে শরবত বানায় তার সবচেয়ে লাস্ট ক্যান্ডিডেট, তো খুব ভালো লাগলো। দিদিভাই কোথায় বাড়ি? বিরা। আচ্ছা আচ্ছা, নিন আপনি খান খান খান। হ্যাঁ। তো বন্ধুরা এবার বিদায় নেওয়ার সময় হয়ে গেছে। তো এখানে শেষ নয়, আজ পুরো দিনটা আমরা তো সবাই দেখেছে তরমুজ যে juice বের করে আমরা মধ্যমগ্রাম ব্রিজের নিচে, ওভার ব্রিজের নিচে মানে স্টেশনের কাছেই, তো আমাদের কমসে কম তিনশো থেকে সাড়ে তিনশো গ্লাস juice আমরা লোককে খাওয়াতে পেরেছি এবং তারা যথেষ্ট ভালো বলেছে। রিপ্লাই তোমরা সবাই পেয়ে যাবে অটোমেটিক। তো তোমরা আমাকে আমাদেরকে অনেক ভালোবাসা দিয়েছো, অনেক ভালোবাসা দিয়েছো, সহযোগিতা অনেক করেছো, হ্যাঁ আমরা ভীষণ খুশি। তো আমাদের তরফ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল। আমাদের সদস্য কিছু মিসিং আছে, কারণ আছে, কারো বাচ্চার এক্সাম আছে আর কারো শরীর খারাপ আছে, তার জন্য আসতে পারেনি। তো পরবর্তী যে প্রোগ্রামে তাদের অবশ্যই দেখতে হবে। আপনারা সবাই আমাদের একটু আশীর্বাদ করুন, ওরা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় এবং যাদের পরীক্ষা চলছে তাদের পরীক্ষা ভালো হয়। আমাদের আজকে তরমুজ প্রোগ্রামে টোটাল একশো কেজি তরমুজ তরমুজ অ্যারেঞ্জমেন্ট করেছিলাম। তো আমরা সবাই খুব এনজয় করে সেটাকে আমরা যত সম্ভব চেষ্টা করেছি সবাইকে খুব শান্তভাবে এবং খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে মানুষের হাতে তুলে দেওয়ার জন্য। তো দেখতে থেকো, তোমাদের প্রোগ্রামটা কেমন লাগে অবশ্যই বলো। তো আজকে আমাদের ভিতরে বেশ কয়েকজন আমাদেরকে কন্ট্রিবিউশন করেছে। তো তার ভিতরে আছেন বিজন মহলদার, ইয়ে সোদপুর থেকে, অভিজিৎ শীল সোদপুর, চায়না মন্ডল ইয়ে তেঘরিয়া, কোন পাড়া যেন বলছিলি?
এটা কেষ্টপুর,
আচ্ছা কেষ্টপুর তেঘরিয়া। আর আছে প্রিন্স সিং, ये भाई साहब है इसे ধানবাদ, ধানবাদ সে।
ধানবাদ।
তো এ যারা আমাদেরকে কন্ট্রিবিউশন করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই এবং আমরা বলবো তাদেরকে একবার সবাই তালি বাজিয়ে দাও। তো এখানে শেষ নয়, দেখতে থেকো, অনেক ভালোবাসা দিয়েছো, আরো ভালোবাসা দিও। তো এখানেই এখানেই এখানেই।
শেষ নয়, শেষ নয়, শেষ নয়।